আজ আমাদের দীঘায় শেষ দিন, তাই ব্রেকফাস্টটা একটু তাড়াতাড়ি করেই সেরে নিচ্ছিলাম। আমরা অনেক কিছু ঘুরতে ঘুরতে তারপরে ফিরবো বাড়ি। তো ব্রেকফাস্টে চিড়ের পোলাও ছিল, মানে পোহা টাইপের, লুচি, ছোলার ডাল, তরমুজ কলা, এই সমস্ত কিছু ছিল।
কি হচ্ছে ওয়েডনেসডে, আর আমাদের দীঘা ট্যুর আজকে শেষ। আমরা এখন ফিরবো বাড়ি। আমরা নিচে জাস্ট এই ব্রেকফাস্ট করে ওপরে এলাম, এখন আমরা রেডি হয়ে গেছি, এবার বেরোবো।
আমাদের দীঘায় দুদিনের ঠিকানাকে ঝটপট করে বিদায় জানিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম। আর আসার সময় এই রাস্তাটা, আমরা যে দীঘাতে মেরিন ড্রাইভটা শুনেছি না, মানে রাস্তার পাশ দিয়ে সমুদ্র আছে এবং সেই রাস্তা দিয়ে যাওয়া যায়, ওই রাস্তাটা দিয়েই আমরা যাব বলে ঠিক করেছি এবং ওটা দিয়েই যাচ্ছি। এত অপূর্ব ওই রাস্তাটা লাগছিল না, বেশ মানে এরকম সরু একটা রাস্তা গেছে এবং দুদিকটাই সবুজ, তো ভীষণ ভালো লাগছিল এই রাস্তাটা দিয়ে আসার সময়। এখন কেন রোজ ভ্লগ দিতে পারছি না জানি তোমরাও প্রচণ্ড কিউরিয়াস এই ব্যাপারটা জানার জন্য, তবে আমি জানাবো আমার শরীরটা ভালো যাচ্ছে না, তো সেই কারণেই আমি রোজ ভ্লগ দিতে পারছি না। আশা করছি এরপর থেকে ছোট ছোট করে বাড়িতে থেকেই যেটুকু যা করতে পারবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে ফাইনালি সেই রাস্তাটাতে আমরা এসেছি এবং এই যে দূরে ওই সমুদ্র আর আমরা মাঝখান দিয়ে যাচ্ছি, কী যে অপূর্ব লাগছিল কি বলবো। বেশ খানিকটা আসার পর আমরা পৌঁছে গিয়েছিলাম তাজপুরে। আর এত রোদ্দুর আর এত গরম, মানে ওই নামতে হয় নেবে আবার কোনো রকমে আমরা গাড়িতে উঠে চলে এসেছিলাম। আর এইখানেই বিক্রি হচ্ছিল আম মাখা, তো আমরা সেটাও ট্রাই করেছিলাম, ভীষণ ভালো ছিল।
টক না, কিন্তু এই এইগুলো আমার ভাল লাগে, মানে টক মিষ্টি যেটা আমার ভাল লাগে।
আমি খাবো না, আমি খাবো।
যেখানে দাঁড়াচ্ছ সেখানেই হচ্ছে কিন্তু।
চলে গেছে কিন্তু দিদি, বাজলো না তো তোমার কোথাও?
বাজবে, বাজবে না কেন, বাজে তো।
গাড়ি করে এতটা পথ গেলে আর কি যেটা হয়, রাস্তার ধারে বিক্রি হচ্ছিলো এরকম টাটকা ফল কেটে দিচ্ছিল আর কি, তো সেই জন্যই দাঁড়িয়েছিলাম। আমরা তরমুজ নিয়েছিলাম, পেয়ারা নিয়েছিলাম আর শসা নিয়েছিলাম সম্ভবত, যেটুকু যা মনে পড়ছে। আর তারপরে আবার কোলাঘাটে আমরা একটা এই যে হোটেলে একটা দাঁড়িয়েছিলাম, সেখানে আমরা লাঞ্চ সেরে নিয়েছিলাম। আর এইখানে আমি হোটেলটার নামটা না এক্স্যাক্টলি মনে করতে পারছি না, আমি মেনশন করে দেবো স্ক্রিনে, তোমরা দেখে নিও। আর এত ভালো খাবার দাবার, কোলাঘাটে সেরা পাঞ্জাব আছে, সেরা পাঞ্জাবের ঠিক পাশেই এই হোটেলটা। ভীষণ ভালো খাবার দাবার ছিল, রেঞ্জটাও একদম পকেট ফ্রেন্ডলি ছিল। আমরা অর্ডার করেছিলাম mixed fried rice, chilli chicken, chicken কষা আর তন্দুরি রুটি।
তো প্রত্যেকটা খাবারই ভীষণ সুন্দর ছিল। তোমরা যদি দীঘা যাও ফেরার পথে এই হোটেলে অবশ্যই খাবার ট্রাই করো, ভীষণ ভালো লাগবে। তারপরে বাড়ি ফেরার পথে একদমই আমাদের দিল্লি রোডের কাছেই এক্সপ্রেস ধাবা আছে, এখানে একটু টি ব্রেকের জন্য আমরা দাঁড়িয়েছিলাম। এক্সপ্রেস ধাবাতে এই গাছটা হঠাৎ করে দেখলাম গাছের পাতা সেরকম না থাকলেও গাছটা পুরো আমে ভর্তি ছিল। তো দেখে ভীষণ ভালো লাগলো, তাই ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করে নিই। তারপরে এক রাশ বৃষ্টি নিয়ে আমরা সবাই মিলে ফিরেছিলাম বাড়ি। আমরা চলে এসেছি চন্দননগরে। দেখা হবে খুব শিগগিরই পরের একটা কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা। আর দীঘার এই সিরিজটা কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলো না।